রজমকৃত এবং কোরআনচ্যুত শায়তান সিফাতের নেতা কর্মী জিন এবং মানুষ থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার পক্ষ হতে দয়া, করুণা, শান্তি এবং রহমত আর বরকত আপনাদের সকলের উপরে বর্ষিত হোক, এটি আমার কামনা। কুরআনের ব্যাপারে নাস্তিক যারা মন্ত্রী, তাদের ধারণা কি? নাস্তিক মন্ত্রীদের কুরআনের ব্যাপারে যে ধারণা, আমরা কুরআনের ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের এগারো এবং বারো আয়াতে দেখে নেব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু লাউ কানা খায়রাম মা সাবাকুনা ইলাইহি ওয়া ইয লাম ইয়াহতাদু বিহি ফাসায়াকুলুনা হাযা ইফকুন কাদীম ওয়া মিন ক্বাবলিহি কিতাবু মূসা ইমামা ওয়া রাহমা ওয়া হাযা কিতাবুন মুসাদ্দিকুন লিসানান আরাবিয়্যান লিয়ুনযিরা আল্লাযীনা যালামু ওয়া বুশরা লিল মুহসিনিন। আর আয়াত গোপনকারী কাফের তারা কিন্তু ইমানদারগণকে বলতে থাকে, এই কোরআন সত্যই যদি কোনো উত্তম জিনিস হতো তাহলে তোমাদেরকে পিছনে ফেলে যেতে পারতো না। আর তারা যখন কোরআনের মারফতে হিদায়াত লাভের সৌভাগ্য অর্জন করতে পারেনি, তখনই তারা বলতে লাগে এ যে বহু পুরাতন মিথ্যার কারোবার বই তো নয়। আর অতীত হতেই তো মুসার কিতাবটি ইমাম ইমাম এবং রাহমত হিসাবে ছিল। এটাই তো সেই কিতাব যা স্পষ্ট ভাষায় প্রমাণ করে যেন জালিমদেরকে সতর্ক করা যায় আর নেককারদের জন্য এই যে সুসংবাদ দানকারী। এই আয়াত দুনিয়ার প্রথম দিন থেকে বলে দিয়েছে। আজ দুই হাজার চোদ্দ, পনেরো এবং ষোলো আমরা bangladesh এ বসে দেখতে পাচ্ছি নাস্তিক মন্ত্রীরা বলে যাচ্ছে, কি বলে যাচ্ছে, এ তো বহু পুরাতন মিথ্যার কারবার ছাড়া আর কিছুই না। মধ্যযুগীয় শাসন ব্যবস্থা রয়েছে এর ভিতরে। এটি হচ্ছে নাস্তিক মন্ত্রীদের পক্ষ থেকে কুরআনের ব্যাপারে ধারণা এবং মতবাদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। কুরআনের সত্যতা, কুরআনের যে সত্য, সেটি আজ আমরা দেখতে পাচ্ছি এই শতাব্দীতে। দুনিয়ার প্রথম দিন থেকে কোরআন ঘোষণা দিয়েছে, সর্বকালের মুমিন যারা তারা দেখে যাচ্ছে কোরআন সত্য আর এই নাস্তিক মন্ত্রীরা মিথ্যা। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সত্য মানার তৌফিক দান করুন এবং কোরআনের সত্য মতে জীবন কাটানোর তৌফিক দান করুন।